আসসালামু আলাইকুম। আজ এই বৃষ্টির দিনে তেমন লোকজন নেই, তাই সরাসরি আপনাদের সামনে হাজির হলাম। এই বৃষ্টির দিনে ঘুরে ঘুরে বৃষ্টিতে হয়তো গান গাইতে ভালো লাগবে। আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান হতে পারেন। যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে বলতে পারেন, কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন, আমি সেইভাবে কথা বলার চেষ্টা করব। এই বৃষ্টির দিনে গান গাইতে ভালো লাগবে, তো গান দিয়ে শুরু করি। কি গানটি গাবো ভাবে ভাইবা পাইতেছি না, তবে ইনশাল্লাহ অচিরে শুরু করবো আপনাদের সামনে আমার ছোটখাটো একটি গান। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম। চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। ও দেব না দুঃছলনা, বলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়। ও দেব না দুঃছলনা, বলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়। আজও এই স্বপ্ন আশা পেতে চাই ভালোবাসা, তবু হয় তোমায় হারালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সে চাঁদের আলো গড়ালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সে চাঁদের আলো গড়ালে সন্ধ্যাবেলা। আজও এই স্বপ্ন আশা, পেতে চায় ভালোবাসা, তবু হয় তোমায় হারালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আর একটি গান শুরু করতে যাচ্ছি। কেন এলে না আমার জোরে আখি জল, কেমন আছে রাধে বল, আমার রাধে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল। কেন এলে না আমার জোরে আখি জল, কেন এলে না আমার জোরে আখি জল, কেমন আছে রাধে বল, আমার রাধে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল। কে দেখি আর ভিজে মাটি বিনা বরষণে, প্রলয় কি হয় রে রাধা যদি না চাই মনে। কে দেখি আর ভিজে মাটি বিনা বরষণে, প্রলয় কি হয় রে রাধা যদি না চাই মনে। তোমার লাগিয়া গো রাধা, তোমার লাগিয়া গো রাধা, গোলাম কত লোকালয়, কেমন আছে রাধে বল, আমার রাধে কৃষ্ণ মন, কেমন আছে রাধে বল। শ্রাবণ শ্রাবণ দাঁড়ায় নদী বয়ে যায় রে, আষাঢ় বাদল নামে তোমার শিলায় রে। শ্রাবণ শ্রাবণ দাঁড়ায় নদী বয়ে যায় রে, আষাঢ় বাদল নামে তোমার সিলায় রে, কতদিন যে আইল রে গেল, কতদিন যে আইল রে গেল, তুমি আইলা না রে রাধা, কেমন আছে রাধে বল, আমার রাধে কৃষ্ণ মন কেমন আছে রাধে বল। কেন এলে না আমার ধরে আখি জল, কেন এলে না আমার ধরে আখি জল, কেমন আছে রাধে বল, আমার রাধে কৃষ্ণ মন কেমন আছে রাধে বল। দুইটা অলরেডি গান গেয়ে ফেললাম, আমরা আবার আরেকটি গান গাবো। যতক্ষণ বৃষ্টি থাকবে ততক্ষণ গান আমাদের চলবেই। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ জানি নাই আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ জানি নাই আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সব হইব চোখের আন্ধার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সুন্দর মনের আড়ালেতে অসুন্দর এক মন, বড় বেশি হইল দেরি বুঝিলাম যখন। সুন্দর মনের আড়ালেতে অসুন্দর এক মন, বড় বেশি হইল দেরি বুঝিলাম যখন। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইব চোখের আন্দার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ জানি নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
আল্লাহ রে হ্যাঁ বুঝলি মানজা। আচ্ছা, সোজা দেখা হইতেছে না তোমার?
হ্যাঁ, মাজা সোজা বেহা হইতেছেন না,
না,
ব্যথা বড়ি খান।
দাও ব্যথা করে দাও। আর যে সেই ছাগলের বেদনা বেদনা কি জানি দাও, বেদনা হইতেছে না, দাও যাবা। তুমি কি দাও আগে আমার পাশে না। আহ
আবার ফিরে যাচ্ছি একটু ওয়েট। ছাগলের কি দিব? পাউডার।
ওই পেট নামালে কি দাও? বেদনা বেদনা কি হয় না কি
আর কি?
মাজা ব্যথা হয়?
না,
তাহলে কত করে
দশ টাকা দাও।
দাও।
দশ
হ্যাঁ।
চ্যানেল।
কথা আছে, কথা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দিক থেকে হেঁটে বলতো
আমার সরি, কিছু সময় আপনাদের স্থগিত থাকার কারণে আমি আবার লাইভ শুরু করতে যাচ্ছি।
বড় লাগবে।
এখন যে গানটি গাবো কষ্টের গান, তো শুরু করি সময় দীর্ঘায়িত না করে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসের নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো জল। ও, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো জল। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমাকে অনেকে মেসেজ করছে দেখা যাচ্ছে, দেখি কে কি মেসেজ করলো। ও, একজন লিখছে ট্রফি, একজন লিখছে হাই, বেড়ে হয়েছে হাই। তোমার বুকের সিংহাসনে রে বন্ধু আবার জায়গা না, ভেবেছো তুমি আমারে বাসি সোলার ছাই বন্ধু, ভেবেছো তুমি আমারে বাসি সোলার ছাই। তোমার বুকের সিংহাসনে রে বন্ধু, তোমার বুকের সিংহাসনে রে বন্ধু আমার জায়গা নাই, ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই। পথে বানাইয়া আসি রে বন্ধু, ঘর বানাইয়া আসি, পথের দুলার মানুষ আমি পথেই পড়ে আসি, জংলার কিছু লতা পাতা ঘর বানাইয়া আসি রে বন্ধু, ঘর বানাইয়া আসি। রাইতে বীজ দিনে বীজ রে বন্ধু, রাইতে বীজ ভিজিলে বন্ধু সুখের সীমানা। ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই। কচুরি ফুল ভেবে নিল না কেউ বুকে, সারা জীবন বাসলাম আমি বাঙ্গা নদীর স্রোতের বন্ধু, বাঙ্গা নদীর স্রোতে। কচুরি ফুল ভেবে নিল না কেউ হাতে, সারা জীবন বাসলাম আমি বাঙ্গা নদীর স্রোতের বন্ধু, বাঙ্গা নদীর স্রোতে। ফুলহারা ফুল আমি রে বন্ধু, ফুলহারা ফুল আমি রে বন্ধু, দুঃখের সীমানাই। ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি সোলার ছাই। হাই গাইস, আমাদের গান এখানে শেষ হলো, কিন্তু এখন আমি দেখাবো যে বৃষ্টিটা পড়ার কারণে আমি গানটা গাইলাম, গানগুলো গাইলাম আর কি। এই বৃষ্টি কি পরিমাণ হচ্ছে আমার এইখানে, মানে আমার যে অঞ্চলে আমি বসবাস করি সেই অঞ্চলের সামন দিয়ে মানে একটা রাস্তা আছে, আহ এই রাস্তার মাঝে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আহ তো ব্যাক ক্যামেরা আমি এই দেখেন, এটা হচ্ছে একটা রাস্তা, আমি আপনাদের আরো কাছ থেকে দেখাবো, আপনারা লাইনে থাকেন। দেখেন এই রাস্তা দিয়ে পানি যাচ্ছে, কি পরিমাণ পানি কাকে বলে, পাহাড় থেকে নেমে আসছে। আমার মানে এই বাজারের উপরেই একটা বড় পাহাড় রয়েছে, এই পাহাড় থেকে সমস্ত পানি এই রাস্তা দিয়ে নেমে আসে। দেখেন এগুলো পানি, পানির কোনো প্রায় নদীর মতো দেখা যাচ্ছে। দেখেন গাড়ি চলে যাচ্ছে পানির উপর দিয়ে, কি সুন্দর পানি। দেখে নেন, অটো চালাও মানে চালানো কষ্ট হচ্ছে। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে দেলুটিয়া বাজার, আহ ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগের একটি অঞ্চল। দেখেন কি পরিমাণ পানি, পানি কাকে বলে, অজরে বৃষ্টি নামছে, শুধু পানি আর পানি। আমি আপনাদের আরো কাছে নিয়ে যাচ্ছি। এই রাস্তা সম্পূর্ণ পানি। এটা হচ্ছে আমাদের দেলুটিয়া বাজার।
ওই যে উপরে পাহাড়, ওই যে মানুষজন দেখা যাচ্ছে, তার উপরে বিশাল বড় একটি পাহাড় রয়েছে, কাকমারি পাহাড়। এই কাকমারি পাহাড় থেকেই পানিগুলো নামছে। এটি মনে হয় আমাদের এই গুয়াপচা বিল আজকে এই বৃষ্টিতে বন্যা পুরা পুরো বন্যা হয়ে যাবে, যে পরিমাণ পানি নামছে। অনেক মানুষজনের কোনো চলাফেরা নেই। বৃষ্টি না না থাকলে আমি আপনাদের এখানে নেমে দেখাতাম কতটুকু পানি হয়েছে রাস্তার মাঝে। কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ।
কোথায় যাচ্ছ? এটা কোনো খাল না, নদী নয়, এটি পাহাড়ি পানি নিচের দিকে নামছে।
ভাই, ভিডিও করছেন?
লাইভে কেউ থাকলে সারাদিন। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় পেয়ে গেলাম। সবার জন্য। এই একটা অটো যাচ্ছে, কি পরিমাণ পানি।